বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা নতুন অধ্যায় শুরু হয়ে গেল। ইতিহাসের একটা খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের আওতায় আসছে। আর এর একেবারে কেন্দ্রে আছে একটা ছাত্র অভ্যুত্থান এবং তার পরের ঘটনাগুলো। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ডাকসুর ভিপি সাদিক কায়েমের একটা জবানবন্দি কেন কেন এতটা তোলপাড় তৈরি করল? আসলে কি আছে এই সাক্ষ্যের পেছনে? আর এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য ঠিক কী বার্তা দিচ্ছে? চলুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
আর এই কথাগুলোই কিন্তু পুরো ঘটনার মূল সুরটা বেঁধে দিয়েছে। এটা আসলে শুধু একটা বক্তব্য না, এটা বলা যায় ঐতিহাসিক ন্যায় বিচার আর জবাবদিহিতার জন্য একটা জোরালো ডাক।
তো মূল ঘটনাটা কি? ছাত্রনেতা সাদিক কায়েম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার জবানবন্দি দিয়েছেন, আর ঠিক এই ঘটনায় দেশের রাজনীতিতে একটা নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে তিনি কিন্তু একা যাননি, তার সাথে আরও কয়েকজন ছাত্রনেতা ছিলেন। আর তাদের সবার উদ্দেশ্য ছিল একদম পরিষ্কার, জুলাই আগস্ট ২০২৪-এর গণ অভ্যুত্থানের সময় যে মানবতাবিরোধী অপরাধগুলো ঘটেছে বলে অভিযোগ, সেগুলোর প্রমাণসহ সবটা তদন্তকারী সংস্থার কাছে তুলে ধরা। এখন এই সাক্ষ্যটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, মানে সেই ২০২৪ সালের জুলাই আগস্টের উত্তাল দিনগুলোতে, যেখান থেকে এই সবকিছু শুরু। দেখুন, জুলাই মাসে ছাত্র আন্দোলনটা শুরু হয়, আর দেখতে দেখতেই কিন্তু এটা সারা দেশে ছড়িয়ে পড়ে। জুলাইয়ের শেষের দিকে বিক্ষোভটা মারাত্মক আকার নেয়, শুরু হয় সংঘাত। আর আগস্ট মাস আস্তে আস্তে এই গণ অভ্যুত্থান একটা বিরাট রাজনৈতিক পরিবর্তনের জন্ম দেয়। বলা যায় বাংলাদেশের ইতিহাসে তখন একটা নতুন অধ্যায় শুরু হলো। তো ট্রাইব্যুনাল ঠিক কী নিয়ে তদন্ত করছে? দেখুন, অভিযোগগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন ব্যাপক সহিংসতা, সরাসরি গুলি চালানো, বিক্ষোভকারীদের ওপর নির্যাতন, এমনকি গুমের মতো ঘটনা। আর সবচেয়ে বড় অভিযোগটা হল ছাত্রদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছিল। আচ্ছা, তাহলে এখন মূল সাক্ষ্যের কথায় আসা যাক। সাদিক কায়েম ঠিক কী বলেছেন আর কি কি প্রমাণই বা দেওয়া হয়েছে?
সাদিক কায়েমের পুরো অভিযোগের একেবারে কেন্দ্রে আছে একটা শব্দ, পরিকল্পিত। তার দাবিটা হল, ঢাকা বিশ্ববিদ্যালয় আর তার আশেপাশের এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর যে হামলাগুলো হয়েছিল সেগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এগুলো ছিল সম্পূর্ণ পরিকল্পিত।
আর এই অভিযোগগুলো যে শুধু মুখের কথা না, সেটার জন্য প্রমাণও দেওয়া হয়েছে। তদন্ত সংস্থাকে দেওয়া হয়েছে ভিডিও ফুটেজ, অনেক ছবি, যারা সরাসরি ঘটনা দেখেছে তাদের সাক্ষ্য আর বিভিন্ন লিখিত রিপোর্ট। সব মিলিয়ে এই দাবিগুলো এখন আরও অনেক বেশি জোরালো।
এখন কথা হচ্ছে, কর্তৃপক্ষ বা বিশ্লেষকরা কেন এই তদন্তটাকে এত বেশি গুরুত্ব দিচ্ছেন? কারণটা হলো, এই মামলাটা আসলে শুধু একটা ঘটনার বিচার না, এটা একরকম দেশের বিচার ব্যবস্থার জন্য একটা অগ্নিপরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। ব্যাপারটা ভাবুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যাদেরকে আমরা সাধারণত যুদ্ধাপরাধের বিচারের জন্য চিনি, তারাই এখন এই মামলাটা দেখছে। শুধু এই একটা তথ্যই কিন্তু বলে দেয় যে অভিযোগগুলোকে কতটা গুরুত্বের সাথে নেওয়া হচ্ছে। এমনকি তদন্ত সংস্থা নিজেরাও এই মামলাটাকে স্পর্শকাতর আর হাই প্রোফাইল বা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ঘোষণা করেছে। এর মানে কি? এর মানে হল, দেশের ইতিহাস বদলে দেওয়া এই ঘটনার প্রত্যেকটা তথ্য প্রমাণ খুব সাবধানে, খুব সতর্কতার সাথে সংগ্রহ করা হচ্ছে।
তাহলে তদন্তের আওতায় কারা আছেন? বিভিন্ন সূত্র যা বলছে তাতে তৎকালীন কিছু প্রশাসনিক কর্মকর্তা তো আছেনই, এমনকি বিশ্ববিদ্যালয়ের কিছু দায়িত্বশীল ব্যক্তিও এই তদন্তের আওতায় পড়েছেন। আর এটাই কিন্তু প্রাতিষ্ঠানিক জবাবদিহিতার প্রশ্নটাকে একেবারে সামনে নিয়ে আসছে।
এখানে সাদিক কায়েমের ভূমিকাটা কিন্তু দুই রকম। একদিকে তিনি একজন সাক্ষী, যিনি নিজের চোখে সব দেখেছেন, আবার অন্যদিকে তিনি একটা প্রতীক। যেহেতু তিনি ঢাকার আন্দোলনের একটা পরিচিত মুখ ছিলেন, তাই তার এই সাক্ষ্য দেওয়াটাই একটা বড় ইঙ্গিত যে তদন্তটা এখন একটা খুবই গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে গেছে।
বেশ, তাহলে এখন প্রশ্ন হল, সামনে কি হতে চলেছে? এই সাক্ষ্যের পর আইনি বা রাজনৈতিক দিক থেকে কি কি পরিবর্তন আসতে পারে? তদন্ত সংস্থা যা জানাচ্ছে তাতে সামনে আরও অনেক ছাত্র, শিক্ষক আর প্রত্যক্ষদর্শীর জবানবন্দি নেওয়া হবে। ধারণা করা হচ্ছে ডিসেম্বরের শেষ দিকে মামলার কিছু অংশের শুনানি শুরু হতে পারে, আর সবকিছু ঠিক থাকলে আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো চার্জশিটও দাখিল হয়ে যাবে।
রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হলো, এই জবানবন্দিটা শুধু একটা সাধারণ সাক্ষ্য হিসেবে থেকে যাবে না, এটা আদালতের রেকর্ডের একটা স্থায়ী অংশ হয়ে যাবে। আর ভবিষ্যতে পুরো মামলার গতিপথ কোন দিকে যাবে তা নির্ধারণে এটা একটা বিরাট ভূমিকা রাখতে পারে।
আর ভাবুন তো একবার, যদি এই মামলাটা একটা পূর্ণাঙ্গ বিচার পর্যন্ত যায় তাহলে কি হবে? তাহলে হয়তো প্রথমবারের মতো দেশের মানুষের সামনে পরিষ্কার হবে জুলাই আগস্ট আন্দোলনের পর্দার আড়ালের ঘটনাগুলো কী ছিল, কী ধরনের অপারেশন চালানো হয়েছিল, আর এর পেছনে ঠিক কারা দায়ী ছিল। এটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক মুহূর্ত হবে।
সব শেষে প্রশ্ন কিন্তু একটাই থেকে যায়, এই বিচার কি শেষ পর্যন্ত বাংলাদেশে জবাবদিহিতার একটা ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করতে পারবে? এর উত্তরটা হয়তো সময়ই দেবে, কিন্তু এটা বলাই যায় সেই যাত্রার শুরুটা কিন্তু হয়ে গেছে।